Good morning, good morning Dumdum cantonment, good morning Kolkata. শুভ সকাল আমার সমস্ত ইউটিউবার বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার, ফলোয়ার, ভিউয়ার্স, যারা আমার প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমাকে উৎসাহিত করেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাদের জন্যে শুভ সকালের শুভেচ্ছা। তাদের জন্য রইল শুভ সকালের শুভেচ্ছা। আজ 3রা অঘ্রাণ, 19শে নভেম্বর, 3রা অঘ্রাণ, 19শে নভেম্বর মঙ্গলবার সকালবেলা। এখন সূর্যি মামা জাস্ট উঁকি দিয়েছে, জাস্ট সূর্যি মামা উঁকি দিয়েছে। দেখুন, সূর্যি মামা জাস্ট উঁকি দিয়েছে, জাস্ট সূর্যি মামা উঁকি দিয়েছে। দেখুন, পারি ভালো লাগে সকালটা। সবাইকে এই মিষ্টি সকালের শুভেচ্ছা। কি বলবো, রোজ সকালে ছাদে একটু করে হাঁটি, সবার সঙ্গে একটু শুভ সকালের শুভেচ্ছা বিনিময় করি, এইটুকুই। আর তো কিছু দেওয়ার নেই, আর তো কিছু দেওয়ার নেই। সকালে একটু নিজের হাঁটাও হয়, সবার সঙ্গে একটু কথা হয়, সবাইকে একটু শুভেচ্ছাও জানাতে পারি। যতদিন ভালো থাকি, সুস্থ থাকি, একটু জানিয়ে যাই। কেন আমি ইউটিউবে যখন এসেছিলাম আমার তো কিছুই হচ্ছিল না, তা এখন মানে এই কিছু মানে খুব ভালোবাসার কিছু মানুষকে পেয়ে, এবং তারা জোর করেই আমাকে রেখে দিয়েছিল। এই টিনা দাস প্রথম থেকে আমাকে জোর করে রেখে দিয়েছে, ছাড়বেন না কাকু, ছাড়বেন না, আপনি চালিয়ে যান। যাই হোক, ও প্রচণ্ডভাবে চাপ দিয়ে আমাকে রেখে দিয়েছিল। আর আপনাদের মতন যারা কিছু আমার সঙ্গে সব সময় থাকেন, সুবীরবাবু, মৃন্ময়বাবু, শ্রেয়াস, শুভঙ্কর দত্ত, শুভম ব্যানার্জি, হ্যাঁ, আর টিনা দাস তো আছেই, সায়ন মণ্ডল, এরকম বহু লোক আছে যারা আমার সঙ্গে সব সময় থাকে। এই সকালবেলায় তারা আমাকে আছে। তপন জামুড়িয়ার থেকেও দেখি সকালবেলা বেশ সুন্দর সুন্দর কমেন্ট লেখে, গুড আকাশ ব্যানার্জি প্রতিদিন গুড মর্নিং লেখে। হ্যাঁ, এরকম কিছু কিছু মানুষ আছে যারা প্রতিদিন আমার সঙ্গে থাকে, তাদের জন্য আমাকে এইটুকু করতেই হয়, কিছুই তো না। একটু ছাদে এসে একটু নিজেই ঘুরে বেড়াই, নিজের একটু হাঁটা হয়, নিজের শরীরটাও চালনা করা হয়। ঘুম থেকে উঠে সেই বসে থাকা, ওটা যখন আড়বেলে ছিলাম একটু বাইরে বেরোলেই আকাশ সবুজ একটু, আর এখানে তো বাইরে বেরোলে কী হবে, শুধু কংক্রিটের শহর দেখি। তাই একটু ছাদে এসে একটু শ্বাস নিঃশ্বাস নেওয়া যায়, সকালবেলা পলিউশন ফ্রিটাও থাকে, সেই জন্য একটু প্রায় দিন ছাদে আসি, চেষ্টা করি আর কি।
তাই তো? সবাই একটু সম্ভব হলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন, লাইক দেবেন। যদি সম্ভব হয় সবাই একটু কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো সবাই নাম বলে দিতে, যারা যারা আমার কমেন্টে উত্তর দেন। সোনালির ঘর সংসার আছে, পারমিতা হেসেল আছে, হ্যাঁ, যারা আছে। আবার যাদের নাম না বললে একটু অসন্তুষ্ট হয়, সবাই নাম সবসময় মনে থাকে না, না সবাইয়ের নাম সবসময় মনে থাকে না। আর লিপিকা বলে একজন আছে, ও লেখে, ও আজ পর্যন্ত জানতে পারি না কোথায় বাড়ি, কোথায় বয়স, কত বয়স, কিছুই জানতে পারি না, জানারও দরকার নেই, লেখে আমাকে এইটাই যথেষ্ট। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, সুপ্রভাত।